প্রচণ্ড বৃষ্টি, এর মধ্যে আমার শ্বশুরমশাই হারিয়ে গেছে। শাশুড়ি মা আর আমি বাইরে বেরিয়েছি শ্বশুরমশাইকে খুঁজতে। শ্বশুরমশাই যে কবে আমার শাশুড়ি মায়ের বকা খাবে তোমরা ভাবতেও পারবে না। তো দেখো এখন বাজে প্রায় 6:30। এত বৃষ্টিতে বাবা গেছে জমিতে মাছ মারতে, ভাবা যায়, জাল বসাতে আর কি। তো জাল বসিয়েই নাকি অনেকগুলো মাছ পেয়েছে। বাবা বলছে পিছনে পিছনে আসো, তোমাকে আমি দেখাচ্ছি। আর আমিও পিছনে পিছনে চললাম। আর দেখো বাবার গামছা থেকে এত এত মাছ বেরোচ্ছে যে কি বলবো আর তোমাদের। জালটা বসাতেই নাকি এই মাছগুলো পড়েছে। আর অলরেডি কিন্তু দুইটা জাল বসিয়ে আসছে, এটা 2 ঘন্টা পরে গিয়ে বাবা নিয়ে আসবে। তখন তোমাদের সাথে শেয়ার করব যে জালের মধ্যে কত মাছ মানে আটকাবে। আমাদের কিন্তু বর্ষার মাছ খাওয়া প্রায় শুরু হয়ে গেছে। এখানে কিন্তু বড় পুঁটি মাছও আছে, তার মধ্যে ওই যে চ্যাং চেংটি কি কি বলে, তো সেগুলো মাছও আছে। আর মা দেখো বাবাকে মানে বকা দিচ্ছিল যে নেক্সট টাইম এত বৃষ্টিতে আর যাওয়ার দরকার নেই, আমরা মাছ খাবো না, কিনে এনে মাছ খাবো। আর আমার শ্বশুরমশাইয়ের মানে মাছ খাওয়ার থেকে মাছ মারার নেশা প্রচুর নেশা, মানে কি বলবো আর, আমারও সেম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে, তাহলে এরকম ভিডিও নিয়ে